বললাম বন্ধুরা আরও একটা নতুন ভিডিও নিয়ে আমাদের RJ RuGamer চ্যানেলে। আর আজকের ভিডিওতে আমাদের কথা বলতে চলেছি নতুন যে আপডেটগুলো আসতে চলেছে, নতুন ইমোট এবং একটা সুপার ইমোট দেখাতে চলেছে এবং সম্পূর্ণ জিনিসপত্র আগামীকাল কিংবা পরশু আপনাদেরকে দেখিয়ে দেবো। তো প্রথমত আমাদের যে ইনকিউবেটরটা এসেছে এটা তো আপনারা তো দেখেছেন, 3 in 1 incubator, hello face টাইপের যে ইনকিউবেটরটা সেইটাই সবচেয়ে এখানে ভালো বেশি। আর বাদ বাকিগুলো তো এর আগে অনেকেই সবাই বেশিরভাগগুলোই কমপ্লিট করে নিয়ে ফেলেছেন। তো আপনাদের কাছে কোনটা ভালো লাগে তিনটার মধ্যে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন। আমাদের কাছে হ্যালো ফেসারটাই ভালো লাগে। আর M60-র যে ইনকিউবেটর গানগুলো আছে এটার টপ গান কিন্তু আমাদের আগে নেওয়া শেষ, এর জন্য আর দেখছি না। এবং এই বান্ডেলটা আমাদের কাছে তেমন বেশি ভালো লাগে না, ডার্ক টেল টাইপের, তো উলফ যেটা আছে এই বান্ডেলটা। তো আপনাদের কাছে কোনটা ভালো লাগে অবশ্যই জানাবেন। তারপরে এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে সুপার ইমোটটা আছে, আমাদের ফ্রি ফায়ারের মধ্যে কিন্তু নতুন একটা আপডেট আসতে চলেছে বন্ধুরা, নতুন আপডেট অর্থাৎ নারুটো ইভেন্টের। ওইখানে কিন্তু আমাদের একটা সুপার ইমোট হিসেবে নতুন একটা ইমোট আসতে চলেছে, সেই ইমোটের বিষয়ে কথা বলবো। আর ইনকিউবেটর দেখতে পাচ্ছেন মোট বান্ডেল কিন্তু শেষ। তাহলে এখন আপনাদেরকে সুপার ইমোটগুলো দেখিয়ে দিচ্ছি একটা। এখানে যে সুপার ইমোটটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু নারুটো শিপুডেন কার্টুনের মধ্যে আমরা দেখতে পাই যে চিফ টোড হিসেবে এটা পরিচিত। তো দেখতে পাচ্ছেন বুনটাই যে সুপার ইমোটটা আছে, এটা কিন্তু আমাদের প্রথম সুপার ইমোট হতে যাচ্ছে চিফ টোডকে সামানিং করা। তো এটা আপনারা নারুটো যারা দেখেছেন তারা অবশ্য চিনবেন, আমরা দেখেছি আমরাও জানি এইটা, তো যারা দেখেছেন তারা চিনবেন। তো ইমোটটা আমাদের কাছে খুব ভালো লেগেছে। তারপরে যে জিনিসপত্রগুলো দেখতে পাচ্ছেন, নারুটো বান্ডেল, সাসকে বান্ডেল, তারপর আর জিনিসপত্র আছে ওগুলো কিন্তু আসতে চলেছে খুব শীঘ্রই জানুয়ারি মাসে। তো যারা UID top up করতে চান ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভারে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বারের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এবং টপ আপ করতে পারবেন খুব কম প্রাইসের মধ্যে অন্য অন্য জায়গা থেকে। তো আজ রাত 11টার পরে বন্ধুরা আমাদের সামনে যেই দেখতে পাচ্ছেন ফেডেড হুইলটা আছে, এটা কিন্তু আসতে চলেছে। একটা ইমোট আছে এখানে, আর ইমোটটা হচ্ছে আমাদের শর্ট গান স্পিনিং ইমোট। তো শর্ট গান ইমোট যে স্পিনিংটা আছে সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি ইমোটটা কেমন হতে পারে। তো বর্তমানে আমাদের সামনে যে ইমোটটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু হতে চলেছে সেই ইমোটটা, স্পিনিং ইমোট। তো আজ রাত 11টার পরে এই ইমোটটা আসতে চলেছে এবং আমাদের তো খুব শীঘ্রই নতুন যে ভুইয়া পাস আছে সেটাও আসতে চলেছে। ভুইয়া পাস তো আপনারা বেশিরভাগ সবাই জানেন, তো আগামীকালকে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, কারণ বেশিরভাগ সবাই দেখেছেন, এর জন্য আর এত বেশি আগ্রহ নেই ওইটার। তো দেখতে পেলেন আমাদের সামনে যে সুপার ইমোট, তারপরে দেখতে পাচ্ছেন যে ফেডেড হুইলটা দেখালাম সেইগুলো চলে গেল। আগামীকাল 30 তারিখে কিন্তু আমাদের একটা ব্লু প্রিন্ট ফ্রি দিতে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমাদের এমন একটা ইভেন্ট আসতে চলেছে যেখানে আমাদের বন্ধুদের সাথে 25টা বিয়ার র্যাঙ্ক ম্যাচ খেললে কিন্তু, অথবা যে কোনো ম্যাচ খেললে বন্ধুদের সাথে 25টা, আমাদের কিন্তু সবচেয়ে শেষে একটা ব্লু প্রিন্ট ফ্রি দিবে, যেটাকে আপনারা দেখতে পাচ্ছেন। তো আগামীকালকে কিন্তু আমাদের এই যে ইভেন্ট আছে এটা আসতে চলেছে। এটা আপনাদের সবার কাছে ভালো লাগবে, আমাদের কাছেও ভালো লেগেছে। যারা ফ্রেন্ড চান তারা কিন্তু আমাদের এই কমেন্টের মধ্যে জানাতে পারেন যে আপনাদের কাদের কার ফ্রেন্ড লাগবে, তারা কিন্তু আপনাদের ইউআইডি দিয়ে দেবেন এবং নিজেরা নিজেদের মধ্যে পাল্টাপাল্টি করে ফ্রেন্ডশিপ করে নেবেন। তাহলে কি আপনাদের জন্যই সুবিধা, আপনারা পরবর্তীতে ফ্রেন্ডশিপ হিসেবে এই জিনিসপত্রগুলো নিয়ে নিতে পারবেন খেলে খেলে। তো জিনিসপত্র তো অনেকগুলো দেখালাম, একটা সুপার ইমোট, তারপরে আমাদের যে নতুন টুনাইট আপডেট আছে ফেরেড হইলে আসতে চলেছে একটা ইমোট, সেগুলো দেখালাম এবং ব্লু প্রিন্ট আসবে সেইগুলো দেখিয়েছি। এবং আগামীকালকে আপনাদেরকে চেষ্টা করবো আমাদের যে নতুন বুয়া পাসটা আছে সেইটা দেখানোর জন্য। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা। যারা আমাদের সাথে গেম খেলতে চান অবশ্যই আমাদেরকে ইনভাইট দেবেন। আমরা সবসময় তো খেলতে পারি না, তবে যখন গেম খেলতে ঢুকি যেই আমাদের ইনভাইট দেখ না কেন তাদের সাথে কিন্তু গেম খেলি। আর একটা কথা হচ্ছে বন্ধুরা, যারা অনেকে আছেন ইন্দোনেশিয়া সার্ভারে কিন্তু সিজন 1 2 3 এরকম টাইপের আইডি কিনতে চান, যারা আইডি কিনতে চান তারা কিন্তু আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। এই বিষয়ে আমরা একটা সম্পূর্ণ ফুল ফ্রেশ ভিডিও বানাবো। যদি আপনার এরকম বড় টাইপের আইডি কিনতে চান, আইডির প্রাইসও তেমন বেশি পড়বে অনেক, 15 থেকে 20 হাজার, 10 হাজার, 5 হাজার এরকম টাইপের পড়বে আর কি আপনাদের কালেকশন অনুসারে। যদি আপনারা আইডি কিনতে চান কেউ আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা এই বিষয়ে একটা ভিডিও বানাবো নিয়ে। তো আশা করি বুঝতে পেরেছেন। এবং যারা ইউআইডি টপ আপ করতে চান আমাদের সাথে কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তাহলে আজকের মতন এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং আমাদের চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যারা ইন্দোনেশিয়া সার্ভারে ফ্রি ফায়ার খেলে তাদেরকে অবশ্যই কিন্তু আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিতে পারেন। তাহলে আজকের মতন এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, টাটা।